আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে বন্ধুরা। বাজে এখন 8টা 10 মিনিটেরও বেশি, 8টা 5 মিনিট বাকি ছিল 8টা বাজনের, তখন উঠছি। আর দেখেন আমার পাকঘরের পরিস্থিতি আজকে, দেখছেন? বাসি রাত্রে কিছু না করলে কি হয়, দেখেন পাকঘরের পরিস্থিতি। এখানে কালকে রাত্রে যে পেঁয়াজি ভাজছিলাম, এটার তেলগুলা কড়াইতে রয়ে গেছে। এখানে ভাতও আছে অল্প অল্প, একটু বাঁধাকপির ভাজি আছে। তো যাই হোক, এটা আমার এক তরির ব্যাপার। আমি এগুলা গুছগাছ করে আবার পাকঘর অন্য রূপ নিয়ে ফিরে আসতেছি। এতক্ষণ আপনার সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, বাজে এখন সকাল 9টা। এর আগে তো দেখতে পেয়েছেন পাকঘরের পরিস্থিতি। তো চলেন এখনকার পরিস্থিতিটা আবার শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করেছি কখন থেকে সেটা তো দেখাইছি, ওই সকাল 8টা 10 থেকে ভিডিওটা শুরু করেছি। এখন বাজে 9টা 5 মিনিট। কথা বলতে বলতে দেখেন 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট হয় নাই, 5 মিনিটের আর কি রাস্তায় ছিল। তো যাই হোক, এখন পাকঘরের পরিস্থিতিটা আগের কি ছিল আর এখন কেমন হয়েছে দেখতে চলেন শেয়ার করি, কথা না বাড়িয়ে। তো এদিক দিয়ে তো দেখতেই পাইছিলেন কি অবস্থা। তো এখানে এই যে গুঁড়িগুলা বলে ডাইলা নিছি, আর এখানে লাউটা কাইটা নিছি আর কি দুপুরে রান্নার জন্য। আর এখানে সমস্ত যা যা ছিল দেখতে পাইছেন বাসি, সব ধুয়ে নিছি। ধুয়ে একদম পাকঘরটা ক্লিন করে তারপরে এই যে আটার কাই করে দিছি রুটি বানানোর জন্য। আজকে কি কাই সিদ্ধ হয়ে গেছে বেশি? তো এখানে এই যে রুটি বানানো, এত বড় বড় কে দেখি?
কালকে ঘুমানি।
না, অনেক বড়। হাতের একটা মুডের আন্তাজ আছে না, দেখ কত বড় আন্তাজ ছাড়া রুটি বানাই। এই রুটি খালি কাই কাই লাগবো তাইলে, আর রুটি খাওয়া লাগতো না। মুড মুড আন্তাজ মাসে রুটি বানায়। দাঁড়ান আমি ইয়ে দিতেছি। তো এই দিক দিয়ে, এই যে এদিক দিয়েও আমি পাকঘরটা একদম ক্লিন করে নিয়েছি। আর পাশে যে তরকারিগুলো ছিল এগুলো গরম করে নিয়েছি, টকটা, তারপর বাঁধাকপি আর ডিমটা আর গরম করি নাই। আর এদিক দিয়ে এই যে দেখেন পাকঘর পুরো ক্লিন। তো যাই হোক, এখন রুটি বানাবো। রুটির এটা ডোটা বানাইনি, অনেক বড় বড় বানাই নিতেছে বৃষ্টির মা। এত সিদ্ধ একটা রুটি এত মোটা করে বানাইলে ওইটা কায়ের মতন লাগে, খাইতে ভালো লাগে না।
তো যাই হোক, এদিক দিয়ে আপাতত লাউটা কাইটা নিচ্ছি রান্নার জন্য। আর কি রান্না করবো জানি না, তো ঘরে লাউ ছিল, কাইটা নিচ্ছি। তো দেখা যাক আর কি করা যায়। আগে নাস্তাটা বানাই নিই, তারপর পিঠা বানাবো। নাস্তাটা বানায় রাইখা পিঠার খামি তৈরি করব। তার পাশাপাশি হলো গিয়ে আরও অনেক কিছু আছে, ক্ষীরা, পুলি পিঠার যে একটা ক্ষীরা তৈরি করতে হয় ওইটা তৈরি করব। ক্ষীরা বলতে তিল দিয়ে নারিকেল দিয়ে একটা ক্ষীরা তৈরি করা হয়। একটা হচ্ছে নারিকেল শুধু চিনি দিয়ে ভাইজা বানানো হয়, ওইটা না, এটার মধ্যে হবে গিয়ে তিল, তারপরে প্লাস কি জানি বলে বেশি করে নারিকেল। তো এখানে অনেকটা নারিকেল আসছে, নারিকেল পুরাটা দিব, সাথে একটু চাউলের গুঁড়ো যাবে। তো ক্ষীরাটা করি সময় আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। দুইটা তিনটা ডিমও বাঁচতে হইব রুটি খাওয়ার লাগে, বাঁধাকপি এটুকু হইতো না। দুইবার দিয়া ই করলে লইব। তিনটা লইছেন, তিনটা আবার কোন মিলে লইলেন? চারটা লইতেন। থাক, লইছেন লইছেন, থাক, দুইটা দুইবার দিয়ে দিন। তো বন্ধুরা এখানে এই যে লাউটা বসাই দিচ্ছি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে হলো গিয়ে ডিম ভাজতাছি। এটা পানিটা ই করেন না, ইটা কাই লেগে লইছি, ওর পায়ে কলজা চাটছি মনে হয় না, দিয়ে পাতিলে ভরে আছে। এখানে ডিম ভাজতাছি সাথে রুটি দা খাওয়ার জন্য। আর এখানে এক পাশে হলো লাউটা বসাই দিচ্ছি, আর ডিম ভাজা হলে পানিটা বসাই দিব খামি তৈরি করার জন্য পিঠার। পরে মুছেন, পরে পরে ইদেন, তেল তো গরম হইছে, ওই যদি আবার বেশি দেওয়া নাই তো সেইটার মধ্যে। ও ঘুরছুন লান ঘুরছুন। আমার মিডাই বার করতে, মিডাই বার করে এই করে এগুলো কইরা থুইয়া পরে গুছু করবো, একবারে গুছু কইরা পরে পিঠা বানাইব। তিলতে দেন, তেল কেমন বাড়ে? হ্যাঁ, আগে আমার মা শাশুড়ি এইভাবে তিল খাইতো, আর অনেকের চোরা তিল বাড়াইছে, কোনো গেরান না কিছু না, হ্যাঁ সাদা দবদবা। আর এটা ক্ষীরা করলে কি সুন্দর একটা কালার হইতো।
তো আমি আবার মাছ আনতে ঢুকে আইসা পড়ছি। এবার আমি আচরা তিলাই না, এই যে চোরাইয়া পিঠা বানাবো, এটা টাইলা নিতাছি। এইখানে এই যে লাউটা বসাইছি, যে তিলটা চোরা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। সামনে তাহলে ইয়াতে আমি খিরা টানা কইরা তারপরে গুসু কইরা লাই, গোসলটা কইরা পরে লাই ই কোন মনে কি গো লাউ সিদ্ধ হয় না কেন? সিদ্ধ হইতাছে। আরে ধনিয়া পাতা বক্স ভরা কাটা। আগে এই টমেটো কেটে দেন চিকুন করে এক করে, এটার মধ্যে কেটে দেন, দেন এটার মধ্যে চিকুন করে টমেটো কেটে দেন, মোটা মোটা করে কাটেন না। না, ওর কয়টা বানাইছে না কালকে পেঁয়াজু, আবার এই ইয়ে আছে কৌশি কাশপিয়া, তোমার নাস্তা খাইতে বলতেছি না? এই যে এই ডিম পাচ্ছি, আসো আসো তাড়াতাড়ি। বলছে না তোমার বাবা যে টাকা নাই ভাঙতি। যে জিনিসে পরিশ্রম বেশি, এই জিনিস খাইতে স্বাদ বেশি।
স্বাদ বেশি।
হ্যাঁ। তো তুমি খাই আবার শেষ করে দিও না, মুখের মুখ। এগুলো আগে আমার মায়েরা তুলে বাজলে মায় বাইজা থেকে তো বগলা, আমরা মুঠ মুঠ নিয়ে খাইয়া লেতাম।
বাদামের মতো লাগতো।
বাদামের তো স্বাদ, বাদাম।
তুই পরিষ্কার হয়েছিল।
কইছি আজকে পিঠা বানাম, খাইয়া যান মনে কয় না, ইয়ে বলে রাগ করতেছে, পোলা খাইছে না অনেক দিন ধরে। হ্যাঁ, এ মিঠাই করিস না, মিঠাই যে আসলে ভালো গো, আমি মনে করছি প্রথম বালা না। বন্ধুরা দেখতে তো পাইছেন তিলগুলো এই যে চুইরা নিচ্ছি, এই যে এখানে তিলগুলো চুরছি, আর এখানে নারিকেল সব গুছাই নিচ্ছি। আর এখানে এই যে মিঠাইটা গালায় নিতেছি, অনেকক্ষণ হয়েছে পানিতে জাল দিতেছি। আর এখানে এই যে গুঁড়ি নিচ্ছি, গুঁড়িটা এখন পানিতে দিয়া আর কি পানিতে গুইলা তারপর হলো গিয়া গুঁড়িটা দিয়া ভালোভাবে মিশাইয়া পানির সাথে গুঁড়িটা, তারপর ক্ষীরাটা কইরা নিব।
তো এই যে গুঁড়িটা গুইলা নিলাম, এখন এটা খামিটা দিয়ে তারপরে ভালোভাবে অনবরত নাইরা তারপরে এটা গাড়া করে একদম শুকায় আনিব। যেহেতু এটা কুলি পিঠার ভিতরে দেওয়া হবে জিনিসটা, খামিটা অনেক গাড়া ঘন হতে হবে। তো যাই হোক, কাজটা করে নিই, ঠিক আছে। তো বন্ধুরা, গোলাটা যখন ঘন হয়ে আসতেছে তখন কিন্তু নারিকেলটা দিয়ে দিচ্ছি। এখন এটা অনবরত লাড়ার উপরে থাকতে হবে, না হলে তলে লাগে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো যার কারণে আমি এই যে অনবরত লাড়তাছি, তারপর একদম লাস্টে যখন নামাবো তখন এই তিলটা দিব, তাহলে তিলের গ্রানটা একদম পারফেক্ট থাকবে। তো এখন আমি এগুলা ঘন করে একদম শুকায় নিব। তো বন্ধুরা, এই যে ক্ষীরাটা হয়ে গেছে, এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হবে। অলরেডি কাশিয়ার বাবা রুটি দিয়ে খাওয়া আরম্ভ করে দিচ্ছে। তো যাই হোক, এটা এখন রাইখা দিব, যেহেতু খামিটা এই গুড়ির কাইটা করা হয় নাই, বৃষ্টির মাঝে এক জায়গায় আসার পর কাইটা করবো। এই পাকে আমি গোসলটা করে ফেলবো। রান্না যেহেতু শেষ, শুধু খালি ভাত রান্না করবো আর পিঠাই বানাবো। এই ক্ষীরাটা কিন্তু ওই যে সবরাতের সময় করতো, হ্যাঁ, আঙ্গো মা সবসময় তেল দিয়া এই ক্ষীরা করতো, নারকেল দিয়ে বেশি করে।
আগামী মাসের 12 তারিখে।
হ্যাঁ, ফেব্রুয়ারি কি কো ওইটা?
আগামী মাসের 12 তারিখে। আর এক মাস আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে 13 তারিখ, মার্চের 2 তারিখে মনে হয় এই রোজা না, 2 তারিখ তোই।
কি কইবা? উড়িয়ে কইল।
হ, হসপিটাল থাকলে অনেক দিন দেখা যাচ্ছে হসপিটাল আশেপাশে যারা তাই রুগী এগুলোকে ভালো সম্পর্ক হয়ে যায়, আর ক্যান্টিনের লোকে ভালো সম্পর্ক হয়, তারপরে নার্সের লগে সম্পর্ক ভালো হয়ে যায়।
ক্যান্টিনে সব পরিচিত হয়ে গেছে, পরিচয় হয়ে গেছে।
তো বন্ধুরা, বাজে এখন কিন্তু সময় অনেকটা, 11টা 52 মিনিট। তো এর ভিতরে দেখতে পাইছেন আমি ক্ষীরা করতেছি, ক্ষীরা কইরা তারপর হলো গিয়ে পাকঘর ক্লিন কইরা উপরে যায় বিছনা গোছাইছি, আমার রুমেরটা গোছাই আইসা গোসল কইরা। তো ভাবছিলাম আপনাদের সামনে আসবো কিংবা একটু বাইরে যাবো, তো এর ভিতরে আসছে খালায়, তো আমরা কথা বলতাছি, বলতে বলতে ভাত হয়ে গেছে, এই পিঠার খাইও প্রায় হয়ে গেছে। তো এখন পিঠা এই খামিটা তৈরি করে এই মরতে হবে, বেশি কষ্ট লাগে না না গো? আমি যেই খামি করি, ওই যে আগের দিন সে মুইটা পাড়াইয়া গুতাইয়া এরপর পানি দিয়ে আবার কাই করতো, মরতো, গুটি গুটি, কি যে একটা কষ্ট।
এই সময় লাগে, আমার ভাল লাগে না। আমি এলে কি করি, ঘুরে হইছে করি
গুড়ি উস্ত খাটনি আছে, ওইটার মধ্যে আবার দলা দল হয়ে যায়, এটার মধ্যে কোনো খাটনি নেই।
খাটনি হয়, কিন্তু ওটা বেশি সময় লাগে না, সময় লাগে সময়
এই যে এটার মধ্যে কোনো খাটনি নেই।
আপনি তো পারেন, আমরা তো পারি না।
তো যাই হোক, এখন হলো গিয়ে এইটা খামিটা করলে পিঠা বানানো আরম্ভ করবো। তো ভাত হয়ে গেছে গা, তো যে চলেন দেখাই ব্যাক ক্যামেরা দিয়া।
জাল কমায় না দিলে নিচ দিয়ে হয়ে যাবো। তো হয়ে গেছে। আর এটা মনে করিনি না সিদ্ধ করবো না আবার, এটা এত খাই না করলে হইব, সিদ্ধ হয়ে গেছে। নামান। তো ওই যে ভাতটা ঠিকা দিয়ে দিচ্ছি। আর খাইটা এটা তো দেখছিলেন কিরা করছে, যে ক্ষীরাটা অলরেডি এই যে শুকাইয়া গেছে, দেখছেন কতটা গাড়াইছে, গাড়াইছে না? ঠিক আছে নালা? এই ক্ষীরাটা কিন্তু আমার মা সবরাতের সময় রুটির সময় করতো, কত মজা লাগতো। এই ক্ষীরাটা একটু পাতলা করে করতো, ওই যে নারিকেল গাছের নারিকেল আছে না, ওই যে আধা পাকনা, একদম লেইও না আবার মনে করেন শক্ত না, মিডিয়াম সাইজের ওই নারিকেল দিয়ে আমার মাইকেরা করতো, তো অনেক মজা লাগতো। তো যাই হোক,
ওই যে সুজির হালুয়া করলো মায়, আবার ওই যে একটু হালকা গুড়ি দিয়া নারিকেল দিয়া যে একটা ইয়ের মতো, এই যে মুখিরা।
তো এইটাই তো কথাই তো বলতেছি, এটার মধ্যে তিলও দিত মায়, এটা বেশি করে দুধের মাই দিয়েছে পাতলা করে, ওইটাই তো মজা। আমি রুটি বানাইলে খালা ওইটা বানাই না, আমি তো ওইটাই করি, আমার কাছে ভালো লাগে।
আমি তো সবাই সেই বিয়ে হয়েছে এই বুড়া করি।
সামনের মাসে বলে 13 তারিখে সবরাত।
না আমি এমনি করি।
আমি যে নারাগ নারাগ আমি রুটি করছি, সবরাত করছি, রুটি বানাইছি, সবাই খাইছে। আমি বলছি তোমরা তোমরা বানাইতা না, মাইসে দিলে ঠিকই খাইবা। তো কইতো কি মিয়ার যে খাওয়াইব, মিয়ার যে খাওয়াইব আবার এই ঘোড়াও দিব।
জানি আনলে খায়।
আমি কই তো তোমরা খাও না কে? আমি দিলে কাউকে তাহলে খাও না, যখন গরম কইরা তো কেউ দিল খাইও না। তুই আস তোমার মামি আর ডুমনি তো বাড়া থাকে এই যেন ইয়ে গোবারি আলামিন গোবারি জানতে মনে একখান ই করে লান নিচেরটা, পরে এটা পরে নিচেরটা ভিজাইলাম, এটার মধ্যে পিঠা সিদ্ধ করলাম না, পরার মধ্যে গরম। যদি মানুষ মরে যাইতো তাহলে তো ভালোই আছে।
আল্লাহ, দেখেন এই যে চামড়া মুমড়া।
এই যেমন আমারও এই যে এদিক দিয়ে পায়ের দিয়ে। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন পিঠার খামি তৈরি করতেছি, আর এদিক দিয়ে কিন্তু পিঠা হয়ে গেছে। এই যে পিঠা রয়ে যান না, কারণ আপনার রয়ে যান মা গো কেন দিয়ে দিই তিনটা তিনটা তিন না তিন মায়ে যে খাই। আর এখানে এই যে পিঠা, যান যান আপনি আপনারটা রসুন নিয়ে দেন ওরে ওই আলো কারো রসুন লেগে এত সাদর। তো এই যে পিঠা আরেক খোলা বাকি রয়েছে, আর এখানে এই যে হইছে, আর কিছু ওই যে বিলানো হইছে। পিঠা মানে তো বিলান।
গেছে যে 20টা মিনিট।
হ্যাঁ 5টা।
আবার দিছি। 5টা 3টা 8টা।
12টা।
12টা গেছে।
21টা গেছে। আমি তো হিসাব করছি আমি যাইবই 20-21টা আমি বিলাইনি যাইব। তো পিঠা তো আর হইতো যদি এত বড় না বানাইতাম, আর কত পিঠা হইতো। তো বন্ধুরা দেখেন কত বড় বড় পিঠা বানাইছি। আগের দিনে যে মাছ আছে পিঠা বানাইতো না, সেম ওই রকমের পিঠা বানাইছি। তো আর বাকি আছে এই কটা সেকার বাকি, এখন যে চুলায় দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে এখানে নিচ্ছি হলো গিয়া এই যে বিট লবণ, নর্মাল লবণ, মরিচের ফাঁকি, এখানে হলো গিয়া কি বলে খিরাই। এখন বাইরে যেয়ে খাবো। আর আমার কাছে যে আমরা হয়েছে ওই আমড়াগুলো আর কি আচারওয়ালা পেরে নিতেছে, এটা তো খাওয়ার মতন না, ছোট ছোট, আর এত আমরা খাওয়া যায়ও না।
ওই সিজনও না আমরা গুলা বিক্রি করে পারতাম, হ্যাঁ, যেই আমরা আছি না। তো যাই হোক, এখন বাইরে যাব আমরা খাইতে। তো চলেন আপনারা আমার সাথে আপনারা চলেন। আমরা বলে কি কই এই যে ই খাইতে, খিরাই খাইতে।
হয়েছে তো।
কারণ বাজার তো আমরা মানে এই সিজনে এম বড় পাইবেন গো।
কমানে।
বসে গুছু করলি না, আমরা কি রয়েছে আরো পারতার না।
11 বাইরে পরে বারাম।
পায়রা লই না মাইফা লই। আচ্ছা, সারাদিন এই পাশে আই নেই, ঘরে কাজ নিয়ে ব্যস্ত। নিজে তো মুরগি আইবই, ইসমাইলের মাঝে বেড়া দিছে।
কত হয়েছে? হ্যাঁ।
কুন্ড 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 এটা চলতেছে।
হয়েছে।